হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করছি বুঝতে পেরে গেছো। ইতিমধ্যে তোমাদের কিন্তু recruitment of sub inspector and constable in railway protection force, যেটাকে আমরা RPF বলে থাকি, তার কিন্তু অফিসিয়াল ভ্যাকেন্সি বা নোটিফিকেশান ইতিমধ্যে ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। কত কি ভ্যাকেন্সি দিয়েছে এবং কবে থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারছো সম্পূর্ণ বলে দেবো। তার সঙ্গে তোমাদের কিন্তু যাদের এজ নিয়ে প্রবলেম থাকে, এজ বেড়ে গেছে, তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ এবার দেওয়া হয়েছে। কি বিস্তারিত সম্পূর্ণ বলে দেবো। তার আগে একটাই কথা, যারা আজকে এই ভিডিওতে নতুন রয়েছে, এই চ্যানেলে নতুন রয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আপকামিং যত আপডেট তোমরা রয়েছে সব যেন সবার আগে এই চ্যানেল থেকে পেয়ে যাও। প্রথমত তোমাদেরকে বলে দিই, দেখো এখানে তোমাদের CAN নম্বরটা দিয়ে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের RPF এবং RPF মানে একটা সাব ইন্সপেক্টরের জন্য একটা কনস্টেবলের জন্য দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের যে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে সেটা কিন্তু দেখে নাও ভালো করে, 15/4/2024 থেকে কিন্তু স্টার্ট হচ্ছে, মানে আগামীকাল থেকে, এবং শেষ যেটা হবে সেটা কিন্তু 14/5/2024, ঠিক আছে? মানে পরের মাসে 14 তারিখে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা শেষ হয়ে যাবে। এর মধ্যেই কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করে নেবে। কোথা থেকে অ্যাপ্লাই করতে পারবে তোমরা প্রত্যেকে কিন্তু RPF এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তোমাদের আমি লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। এর পরবর্তীতে তোমাদের ভ্যাকেন্সি কত রয়েছে সেটা তোমাদেরকে একটু বলে দিই, এবং তার সঙ্গে কোয়ালিফিকেশান। তোমরা সকলে জানো যে সাব ইন্সপেক্টরের জন্য কিন্তু কোয়ালিফিকেশান তোমাদের দরকার আছে গ্র্যাজুয়েশন, যে কোনো ইউনিভার্সিটি থেকে যদি গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। এর পরবর্তী তোমাদের যে স্যালারি থাকে সেটা কিন্তু বেসিক পে 35,400 টাকা থাকছে। এজ কিন্তু তোমাদের দেখো 20 থেকে 28 বছর, এইখানে একটা বড় কিন্তু তোমাদের জন্য ফ্যাক্টর কাজ করছে। কেন আমি সেটা বলছি। তোমাদের ভ্যাকেন্সি কিন্তু তোমাদের রয়েছে, দেখো সাব ইন্সপেক্টরের জন্য ভ্যাকেন্সি রয়েছে 452টা, ঠিক আছে? আচ্ছা, এরপরে কনস্টেবলের কথা চলে আসি। কনস্টেবল কিন্তু তোমরা জাস্ট 10th pass যদি করে থাকো যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু এই কনস্টেবল RPF কনস্টেবলের জন্য অ্যাপ্লাই করতে পারছো। 21,700 টাকা তোমাদের বেসিক পে থাকছে। এর উপর তো আরও অনেক রকমের অ্যালাউন্স রয়েছে, দেন কিন্তু একটা ভালো টাকা তোমাদের এই মানে স্যালারি পাচ্ছ, ঠিক আছে? এর পরবর্তীতে তোমাদের যে এজ সেটা কিন্তু 18 থেকে 28, ঠিক আছে? ভ্যাকেন্সি থাকছে 4208টা। ওকে, এই যে তোমাদের দেখালাম জিনিসটা, এইখানে তোমাদের কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে কিন্তু 20 থেকে 28 এবং 18 থেকে 28, কেন সেটা কিন্তু নিচে লিখে দেওয়া হয়েছে। এখানে দেখো লেখা আছে this includes, ঠিক আছে, আর relaxation of 3 year age beyond the prescribed age limit as one time measure due to the COVID-19, ঠিক আছে? তোমাদের কোভিড-19-এর জন্য কিন্তু 3 বছর একটা ম্যাক্সিমাম ছাড় তোমাদেরকে দেওয়া হয়েছে, মানে 25 বছর অবধি বয়স থেকে, বাট এবার সেটাই কিন্তু 28 বছর অবধি করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এই অবধি তোমাদের বলে দিলাম। এবার তোমাদের এজটাও তো অবশ্যই তোমাদেরকে বলে দিয়েছি আমি। এর পরবর্তী তোমরা যদি একটুখানি দেখতে পারো তাহলে কিন্তু এখানে একটু দেখতে পারো, ঠিক আছে? দেখো যাদের যাদের রেজাল্ট গ্র্যাজুয়েশন বলো বা মাধ্যমিকের বলো, রেজাল্ট কিন্তু এখনো ওয়েটে রয়েছে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছো না, ঠিক আছে? যাদের কমপ্লিট হয়েছে একমাত্র শুধু তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। একটুখানি নিচে চলে আসলে তোমাদের মেজারমেন্ট সম্বন্ধিত এবং সিলেবাস সম্পূর্ণ আমি তোমাদেরকে বলে দিচ্ছি। ভিডিওটা কন্টিনিউ করার আগে তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট রয়েছে। পয়লা বৈশাখের জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার সঙ্গেই তোমরা যারা যারা চাইছো আমাদের স্টাডি মেটেরিয়াল যতগুলো রয়েছে, যেমন WBP এবং KP মেন্সের যে প্র্যাকটিস সেট, যেখানে 50টি প্র্যাকটিস সেট থাকছে, তার সঙ্গে তোমরা WBP যে প্রিভিয়াস ইয়ার 2008 থেকে 24 এবং তোমাদের কলকাতা পুলিশের প্রিলি এক্সামিনেশনের প্র্যাকটিস সেট, এই তিনটি জিনিস কিন্তু আমাদের কাছে রয়েছে, যেগুলো সবকটা PDF ফরম্যাটে তোমরা পাবে। এই যে ইবুকগুলো রয়েছে সেগুলোর উপর সেগুলোর ওপর কিন্তু আজকে 10% ডিসকাউন্ট থাকছে। তাই যাদের যাদের দরকার রয়েছে এইগুলোর মধ্যে যে কোনো একটা তোমরা নিতে পারো বা প্রত্যেকটা নিতে পারো। তো অবশ্যই নিচে ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই সেখান থেকে নিয়ে নেবে। এর আগেও আমরা অনেক কিন্তু কমন দিয়েছি, যার প্রমাণও কিন্তু আমরা দিয়ে দিয়েছি অলরেডি। চাইছো বিশ্বাস করে নিতে পারো, কথা দিচ্ছি পরীক্ষার পর যথেষ্ট হেল্প পাবে। তোমাদের WBP constable এবং kp constable men's এক্সামিনেশনের 50টি প্র্যাকটিস সেট, তার সঙ্গে রয়েছে আমাদের প্রিভিয়াস ইয়ার 2008 থেকে 24 এবং আরও রয়েছে কলকাতা পুলিশের প্রিলি এক্সামিনেশন। 10% ডিসকাউন্ট থাকছে, তাই যারা যারা নিতে চাইছো শুধুমাত্র আজকের জন্যই পয়লা বৈশাখ উপলক্ষে থাকছে এটা। ডিসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক রয়েছে, অথবা এই যে WhatsApp number দেখতে পাচ্ছ এখান থেকেও তোমরা এটাকে নিয়ে নিতে পারো। PDF ফরম্যাটে তোমরা এখন পর্যন্ত পাবে। বই যখন লঞ্চ হবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, বাট বইয়ের প্রাইসটা বেশি থাকে, PDF ফরম্যাটে তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার তোমরা দেখো তোমাদের যে অ্যাপ্লাই করার মানে ফিস রয়েছে সেই ফিসটার কথা একটুখানি বলে দিই। এখানে ফিসের সম্বন্ধিত কিন্তু পরিষ্কার লিখে দেওয়া হয়েছে। যা যা জেনারেল রয়েছে প্রত্যেকের জন্যই কিন্তু 500 টাকা ফিস লাগছে। এছাড়া যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য কিন্তু 250 টাকা ফিস লাগছে, ঠিক আছে। এইটুকু তোমাদেরকে আমি বলে দিলাম। ফিমেলদের জন্য কিন্তু 250 টাকা ফিস লাগছে, মানে কোনো ছাড় কিন্তু এখানে নেই। এটা কিন্তু তোমরা সম্পূর্ণ সিবিটি এক্সামিনেশন পাবে, মানে কি কম্পিউটার বেসড টেস্ট তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, কোনো রকমের ওএমআর তোমাদের ফিল করতে হবে না এর মধ্যে। দেখো এখানে তোমাদের অ্যাপ্লাইয়ের আরেকটা কথা বলে দিই, তোমরা কিন্তু যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তারা কিন্তু 400 টাকা রিফান্ডেড পাবে যদি তোমরা এই সিবিটিতে এক্সামে বসো, এবং 250 টাকা রিফান্ড পাবে যদি তোমরা মানে এসসি এসটি যারা রয়েছে তোমরা রিফান্ড পাবে যদি তোমরা সিবিটি এক্সামিনেশনে বসো, ঠিক আছে। তবেই কিন্তু তোমরা এই টাকাটা রিফান্ড পাবে। আচ্ছা, এর পরবর্তীতে তোমরা যদি আরও একটু নিচে চলে যাও তাহলে তোমাদের কিন্তু আরও অনেক কিছু দেখো, অনেক ডিটেল লেখা রয়েছে, যতটা আমার দরকার তোমাদেরকে বলার আমি ততটা তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে। এরপর তোমাদের হাইট ওয়েট যে ব্যাপারটা সেটাও তোমাদেরকে একটুখানি বলে দিচ্ছি। এখানটা তোমরা যদি নিচে চলে আসো তাহলে কিন্তু হাইট ওয়েট তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের কিন্তু 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার কমপ্লিট করতে হবে মেলদের ক্ষেত্রে। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু রানিং এখানে তোমাদের দেখতে পাচ্ছ 800 মিটার 3 মিনিট 40 সেকেন্ডে কমপ্লিট করতে হবে। ছেলেদের ক্ষেত্রে 14 ফুটের কিন্তু লং জাম্প দিতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে 9 ফুটের লং জাম্প। ছেলেদের ক্ষেত্রে 4 ফুটের হাই জাম্প থাকছে, মেয়েদের ক্ষেত্রে 3 ফুটের হাই জাম্প থাকছে, ঠিক আছে। তোমাদের হাইট ওয়েটটা আমি একটু বলে দিই। হাইট ওয়েটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে হাইট ওয়েট কেমন রয়েছে। ইউআরদের ক্ষেত্রে কিন্তু 165 মেলদের ক্ষেত্রে, ফিমেল 157 সেন্টিমিটার। মেলদের ক্ষেত্রে কিন্তু তোমার চেস্ট লাগছে 80 এবং ফুলিয়ে 85 করতে হবে। এরপরে এসসি এসটির জন্য কিন্তু 160 সেন্টিমিটার হাইট লাগছে মাত্র, ফিমেলদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার। এরপর তোমাদের চেস্ট 76.2 সেন্টিমিটার লাগছে এবং ফুলিয়ে 81 করতে হবে, ঠিক আছে। বাকি যারা রয়েছে তাদের জন্য 163 সেন্টিমিটার হাইট লাগছে মেলদের। এইটা তোমাদের বলে দিলাম। এর পরবর্তীতে তোমরা দেখো একটুখানি যদি উপরে চলে আসো তাহলে কিন্তু এখানে তোমাদের যে মার্কস ডিভিশন, সেই ডিভিশনটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এখানে দেখো তোমাদের এক্সামিনেশন যে প্যাটার্ন সেটা কিন্তু সিবিটি এক্সামিনেশন হতে চলেছে। এটা আমি তোমাদেরকে কি বলছি কনস্টেবলের ক্ষেত্রে, ঠিক আছে। প্যাটার্ন যে থাকছে দেখো ডিউরেশন 90 মিনিট থাকছে, 120টা কোশ্চেন থাকছে, বা প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমরা কিন্তু 1 নাম্বার করে পাচ্ছ। দেখো তোমাদের নেগেটিভ মার্কিং যেটা থাকছে সেটা কিন্তু 1/3, মানে 3টে ভুল করলে একটা সঠিক নাম্বার কিন্তু তোমাদের কেটে নেওয়া হবে। নর্মালাইজেশন কিন্তু থাকবে, যেহেতু অনেকগুলো শিফটে তোমাদের পরীক্ষা হতে চলেছে, ঠিক আছে। মিনিমাম পার্সেন্টেজ যেটা রয়েছে সেটা কিন্তু দেখো 35 এবং এসসি এসটির জন্য 30%। এরপরে দেখো অঙ্কে থাকছে 35, জিআই থাকছে 35 এবং তোমাদের যে জিকে তাতে কিন্তু 50টা নাম্বার থাকছে। ইংলিশ কোনো রকমের এখানে থাকবে না, সব থেকে বড় একটা কিন্তু তোমাদের এখানে প্লাস পয়েন্ট থাকছে, ঠিক আছে। আশা করছি কনস্টেবলদের জন্য যা যা দরকার ছিল আমি সম্পূর্ণ তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো এইটাই হচ্ছে প্রসেস, তোমাদের এক্সামিনেশন প্রসেস কিন্তু তিনটে রয়েছে। প্রথম তোমাদের এক্সাম হবে, তারপর তোমাদের ফিজিক্যাল এক্সামিনেশন হবে, মানে তোমাদের মাঠ এগুলো সব হবে, তারপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং দেন তোমাদের কিন্তু জয়েনিং। এইভাবে কিন্তু প্রসেসটা চলবে। এবং মেডিকেল রয়েছে অবশ্যই। তো এইগুলো এইভাবে কিন্তু তোমাদের চলবে। ফ্রি ট্রেন ট্রাভেল পেয়ে যাচ্ছ, ঠিক আছে? কোনো রকমের টাকা তোমাদের ট্রেনের জন্য, মানে অন্য কোথাও যদি পরীক্ষা পড়ে টাকা কিন্তু কোনো রকমের লাগছে না। তো আশা করছি সম্পূর্ণটা বোঝাতে পেরেছি। যদি এরপরেও কোনো রকমের কোশ্চেন্স থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করতে পারো, তার রিপ্লাই তোমাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো। এবং আরেকটা কথা, তোমাদের এজ কিন্তু 1/7/2024 অনুযায়ী নেওয়া হবে, ঠিক আছে? 1/7/2024 মনে রাখবে। এই অনুযায়ী তোমাদের 24 যদি কারোর 18 থেকে 28 হয়ে থাকে, এটা কিন্তু জেনারেলদের জন্য বলছি আমি, তাহলে সে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে? এই থাকছে এবং এসসি এসটি যেমন ছাড় থাকে তেমন ছাড় থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।